আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে যে আমরা সেনজেনভুক্ত কোনো দেশ বা ফিনল্যান্ডের জন্য বছরের কোন সময়টাতে অ্যাপ্লাই করব, কখন অ্যাপ্লাই করলে আমাদের ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে, বা বছরের কোন সময়টাতে রেশিও ভালো থাকে যখন আপনারা অ্যাপ্লাই করতে আগ্রহী হন। বেসিক্যালি আজকের আলোচনা মূলত এই ব্যাপারগুলো নিয়েই। সো প্রথমত যে জিনিসটি হয়, অনলাইন বেসড যত অ্যাপ্লিকেশন, ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়, সবগুলোর ক্ষেত্রেই একটা ব্যাপার কমন, সেটি হচ্ছে এই সাবমিশনগুলো সব হচ্ছে documents based. So documents based যত অ্যাপ্লিকেশন সাবমিট করা হয় সেগুলোর ক্ষেত্রে যে জিনিসটি হয়, আপনার প্রপার ডকুমেন্টস যদি থাকে সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটি করতে হবে, যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তার পূর্বেই আপনাকে সব ডকুমেন্টসগুলো প্রপারলি অ্যারেঞ্জ করতে হবে এবং সাবমিশনের সময় আপনার ওগুলো সব প্রপারলি সাবমিট করতে হবে। সেক্ষেত্রে যে জিনিসটি হবে, যখন আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলেন আর একজন ভিসা অফিসার আপনার প্রোফাইলটি চেক করলো, তখন তিনি দেখতে পাবেন যে আপনার সব ডকুমেন্টস প্রপারলি আছে। সো তখন আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যায়। আর একটা জিনিস, যে রেশিওর ব্যাপারটা, এক্ষেত্রে যে জিনিসটি বলবো, আপনি বছরের সবসময় ধরে নেবেন যে রেশিও ভালো, আবার সবসময় ধরে নেবেন যে রেশিওটা খারাপ। এভাবে কেন বললাম? কারণ হচ্ছে এই ডকুমেন্ট সাবমিশনের ব্যাপার যেটা আমাদের চলে আসে এই ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, প্রপারলি এই ডকুমেন্ট সাবমিট করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বাড়ে। সো বছরের যে সময় আপনি সাবমিশন করুন না কেন, আপনি যদি প্রপারলি ডকুমেন্টস সাজিয়ে সাবমিট করেন তাহলে হচ্ছে আপনার ভিসা বছরের যে কোনো সময় হতে পারে, স্পেসিফিক কোনো টাইমের দরকার নেই। কারণ ভিসা অফিসার আপনার বছরের সব সময় আপনার ফাইলটি চেক করবেন। সো যখন তার কাছে মনে হবে যে হ্যাঁ আপনি এলিজিবল, তখন আপনাকে সে ভিসা গ্রান্ট করবে। আবার যখন মনে হবে যে ফাইল দেখে যে না আপনি এলিজিবল না, সেক্ষেত্রে আপনার রিজেকশনটা চলে আসবে। সো বেসিক্যালি এগুলোই হচ্ছে সময় নিয়ে যে আলোচনা, আপনারা কখন করতে চান বা কখন করবেন। সো সেক্ষেত্রে আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বে না ভুগে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার প্রপারলি আগে সব ফাইলটা প্রসেস করে আপনি দেন ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবেন যত তাড়াতাড়ি সম্ভব। কারণ যত তাড়াতাড়ি আপনি ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন তত তাড়াতাড়ি আপনার ফাইলটা চেক হবে। সো সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে এবং আপনি আশা করি যে ভিসাটা পেয়ে যাবেন। সো বছরের যে কোনো সময়ের জন্য অপেক্ষা না করে আপনি বছরের যে সব সময় আপনি ভিসা সাবমিট করতে পারেন। যখন আপনার প্রপারলি ডকুমেন্টসগুলো রেডি থাকবে তখনই আপনি সাবমিট করে দিবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।